নমস্কার বন্ধুরা, Chestai Ane Safolota সঙ্গে আমার প্রলয় পণিতা। তা বন্ধুরা, তোমাদের কাছে প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি অনেকদিন ভিডিও ছাড়তে পারিনি এবং তোমাদেরকে ভিডিও গিফট দিতে পারিনি, কারণ আমার একটু সমস্যার কারণে আমি প্রতিদিন ভিডিও দিতে পারিনি, আপলোড করতে পারিনি, কিছু একটু সমস্যা ছিল। তা আশা করি সেই সমস্যাটা আমি কাটিয়ে উঠেছি। আশা করি তোমরা আমার এই চ্যানেলকে ভালোবেসেছো, তোমরা এখনও আছো এবং থাকবেও আগামী দিনে। শুভ রথযাত্রা দিয়ে আমি শুরু করছি আজকে। আশা করি তোমরা জিলিপি খেয়েছো, অনেকেই পাঁপড় খেয়েছো, মেলায় ঘুরেছো, খুব ভালো দিন কেটেছে তোমাদের এবং তোমরা বাদামও খেয়েছো। তা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও, তা রথযাত্রা উপলক্ষেই আমার এই ভিডিওটা করা। আমরা আজকে জেনে নেব এই রথযাত্রার দিন কিছু কিছু জিনিস আছে আমাদের যেটা মানলে খুবই উপকার হয় এবং আমাদের যে জয় জগন্নাথ জগন্নাথ প্রভু তিনিও খুব তুষ্ট হয় এবং তার থেকে প্রচুর পরিমাণে আশীর্বাদ পাওয়া যায়। তো কিছু জিনিস আমরা আজকে জেনে নেব। জিনিসগুলোর মধ্যে হচ্ছে কি কি খেতে হয়, কি কি না খেতে হয় এবং কি কি কাজ করতে হয়, কি কি কাজ করতে হয় না, এই নিয়েই থাকবে আজকের এই ভিডিও। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওতে অনেক কিছু আজকে এই রথযাত্রা সম্পর্কে, জয় জগন্নাথ দেবের সম্পর্কে আমি কিছু অমূল্য তথ্য তুলে ধরার চেষ্টা করব তোমাদের কাছে। তোমরা আশা করি ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আর আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে প্রচুরভাবে শেয়ার করো এবং একটা লাইক করো। তো চলো বন্ধুরা, এবার ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, রথযাত্রার দিন আমরা পাঁচটি জিনিস খাবারের ব্যাপারে অ্যালার্ট করব। এই পাঁচটা জিনিস কখনোই খেতে নেই, কারণ হচ্ছে এই পাঁচটা জিনিস রথের সম্পর্কে, জগন্নাথ দেবের সম্পর্কেই রিলেটেড। তা কেন খাবো না, কেন খেতে নেই সেটা আমরা আগে জেনে নিই, তারপর আসবো Rath সম্পর্কে আরও অনেক কিছু থাকবে তথ্য। যেমন রথের দিন আমরা কখনোই ধরুন কলমি শাক, পুঁই শাক এইসব খাবারগুলো কিন্তু আমরা খাবো না। কারণ হচ্ছে এই রথের দিন এই শাকগুলো যদি আমরা খাই, জগন্নাথ দেব খুবই কুপিত হন, মানে সন্তুষ্ট হয় না, এটা বলতে হয়। তুষ্ট তুষ্ট তো দূরের কথা, সন্তুষ্ট হয় না এবং সেই গৃহে বা সেই বাড়িতে আর্থিক অনটনও শুরু হয়ে যেতে পারে। এই ভগবানের আশীর্বাদ বলুন বা কু আশীর্বাদ বলুন, এই আশীর্বাদগুলো এমনভাবেই মানুষের জীবনে বা পরিবারে নেমে আসে, সেটা আপনাদের কাউকে বুঝতেও দেবে না। আস্তে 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 কিন্তু এটা বিপদের দিকে চলে যেতে পারে।
তা আশা করি বোঝাতে পারলাম। শাকের ব্যাপারটা যাওয়ার পর এবার একটা সবজির ব্যাপারে আসি। সবজির ব্যাপারটা হচ্ছে পটল। পটল রথযাত্রার দিন পটল কখনোই খাবেন না। স্নানযাত্রার পর আপনারা হয়তো অনেকেই জেনে থাকবেন, বা যারা জানেন না আজকে জানতে পারবেন, স্নানযাত্রার পর শ্রী জগন্নাথ দেব পটলের বালিশ দিয়ে শয়িত হন, মানে পটলের বালিশ দিয়ে জগন্নাথ দেব শুয়ে থাকে। সেই জন্যই পটল খাওয়াটাকে আপনাদের বর্জন করতে হবে। তাহলে এটা অনেক পজিটিভ আশীর্বাদ আপনারা পাবেন জগন্নাথ দেবের থেকে, এবং নেগেটিভ আশীর্বাদ আপনাদের থেকে, আপনাদের জীবন থেকে দূর হয়ে যেতে পারে। আচ্ছা, তৃতীয়ত বলি, তৃতীয়ত হচ্ছে এই রথযাত্রার দিন কোনো তেতো জিনিস আপনারা মুখে তুলবেন না। কারণ হচ্ছে কিরম কিরম জিনিস তেতো, স্বাভাবিক ব্যাপার, এই বুঝতে অসুবিধা হবে, যেমন নিম পাতা, উচ্ছে, করলা জাতীয় জিনিস, এই টাইপের তেতো জিনিস কখনো রথযাত্রার দিন খাবেন না। চতুর্থ, রথযাত্রার দিন কখনো আমিষ জাতীয় খাবার খাবেন না। সেই দিনকে শ্রী জগন্নাথ মহাপ্রভুর প্রচুর, আশা করি আপনারা জানেন যে উড়িষ্যা শহরে আমাদের যে Puri র মন্দির আছে, Puri র মন্দিরে প্রচুর যাগযজ্ঞ করে পুজো হয়। রথযাত্রার দিন আমিষ উড়িষ্যার বাসীরা কখনো গ্রহণ করে না, মানে কোনো মানুষই গ্রহণ করে না। উড়িষ্যায় যারা থাকেন, যেখানে Puri র মন্দির, মানে জগন্নাথ দেবকে তারা এতটাই মানে, মানে আমি বহুবার গেছি, প্রচুর জ্ঞান অর্জন করেছি, সেই হিসেবেই আপনাদের জ্ঞানটা তুলে দে যতটা পেরেছি ততটুকু তুলে দেওয়ার চেষ্টা করছি। জগন্নাথ দেব প্রভুর এই রথযাত্রার দিন আমিষ কখনো গ্রহণ করবেন না। আমিষ খাবারটা একদিন আমিষ না খেলে কোনো যায় আসে না। তবে অনেককেই দেখেছি হয়তো রথের দিন বেরিয়ে যে কেউ চাউমিন খাচ্ছে, কেউ এগরোল খাচ্ছে, কেউ চিকেন খাচ্ছে, কেউ ফ্রায়েড রাইস খাচ্ছে। হয় এটা অনেকেই ঘুরতে বেরিয়ে রথযাত্রার দিন খায়, কিন্তু এই খাবারটা বর্জন করাই উচিত। পঞ্চম হচ্ছে এই দিন মানে যারা নেশা পান করে, যেমন অ্যালকোহল বা মদ পান করে, সেইগুলো থেকে অ্যালার্ট থাকতে হবে। কেন জগন্নাথ দেব এই জিনিসটা একদমই মানেন না আর একদমই পছন্দ করেন না। এই জিনিসগুলো যদি করা হয় তাহলে জগন্নাথ দেব কিন্তু কুপিত হবে এবং জগন্নাথ দেবের আশীর্বাদ থেকে আপনারা বঞ্চিত হয়ে যাবেন। জগন্নাথ দেব মহাপ্রভুকে ভালোভাবে মন দিয়ে ডাকলে আশা করি পাওয়া যায়। তা আশা করি তোমরা বুঝতে পারলে কি কি খাবার খাবে না। এবার বন্ধুরা, খাবারের ব্যাপারটা যাওয়ার পর এবার একটু রথের দিকে আসি। জগন্নাথ মহাপ্রভু যে রথে চড়ে ঘোরে তার কিছু অনেক বৈশিষ্ট্য আছে, সেইগুলো জানা দরকার সব মানুষের। এই যে রথটা তৈরি হয়েছে কিভাবে, রথটার বৈশিষ্ট্য কী, কিভাবে রথটা যুক্ত। এছাড়াও এর মধ্যে রয়েছে জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম, এদের কিন্তু তিনটে আলাদা আলাদা Rath আছে, তো সেই রথের নাম আছে, তো সেই নিয়েও থাকছে। ভিডিওটা স্কিপ না করে আবারও বলছি, পুরোটা দেখুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো বন্ধুরা, এই জগন্নাথ দেবের রথের আগে নামটা দিয়ে শুরু করি। জগন্নাথ দেবের যে Rath, সেই রথের নাম হচ্ছে নন্দী ঘোষ। যে দড়ি দিয়ে এই রথটা টানা হয় তার নাম হচ্ছে শঙ্খচূড় নাগিনী। বলরামে মানে বলভদ্র যাকে বলা হয়, তার যে রথের নাম তালুধ্বজ। এই রথের যে দড়ি দিয়ে টানা হয় সেই দড়িটার নাম হচ্ছে বাসুকী নাগ। এরপর আসছে সুভদ্রা যে রথটা চাপে, সেই রথটার নাম হচ্ছে দর্পদলন। এই রথের যে দড়ি দিয়ে টানা হয় সেই দড়িটার নাম হচ্ছে স্বর্ণচূড় নাগ। প্রভু জগন্নাথের যে Rath, সেই রথের সাথে আমাদের যে মানব দেহ তার সাথে অনেক মিল আছে। কারণ তোমরা হয়তো জানলে অবাক হবে, আমাদের মানব দেহে দুশো ছটি হাড় থাকে এবং প্রভু জগন্নাথ দেবের যে Rath তৈরি হয়েছিল সেই রথেও দুশো ছটা কাঠ থাকে। এটা শুনলে অবাক মনে হবে, কিন্তু এটাই বাস্তব। এরপর রথে ষোলোটি চাকা থাকে, সেই ষোলোটি চাকা অনেক মিল আছে, তাদের নাম আছে। এই ষোলোটি চাকাটা এই ষোলোটি চাকাকে তিন ভাগে ভাগ করা হয়েছে। যেমন পাঁচটি চাকা হচ্ছে জ্ঞানেন্দ্রিয়, আরও পাঁচটি চাকাকে ক্রামেন্দ্রিয়, আরও যে ছটি চাকা আছে সেটা হচ্ছে রিপুর প্রতীক। কত অদ্ভুত লাগছে না? রথের যে দড়ি থাকে সেই দড়ি হচ্ছে আমাদের মন।
এটাও শুনতে অবাক লাগবে। বুদ্ধি হচ্ছে রথের সারথি। আমাদের যে মাথায় বুদ্ধি থাকে, সেই বুদ্ধি হচ্ছে রথের সারথি। ঈশ্বরের নিজের ইচ্ছায় মানুষকে চালিত করে। ঈশ্বরের ছাড়া মানুষ কখনোই চালিত হতে পারে না। যা কিছু হয় সেটা ঈশ্বরের কৃপাতে। দেখুন, রথকে তৈরি করতে হয় এত কষ্ট করে। উল্টো রথের পর যেই জগন্নাথ মহাপ্রভু নেমে যায়, তারপর কিন্তু সেই রথে আর ওঠে না। সেই Rath যে নিয়ম, জগন্নাথ প্রভু উল্টো রথের পর যখন Rath থেকে নেমে যাবে, তারপর কিন্তু সেই Rath রথে আর কিন্তু উঠবেন না। এটা হচ্ছে নিয়ম। আমরা হয়তো অনেকেই সেটা করি না, তবে Puri তে এইটা মান মানে সব জায়গায় এটা হয়ে ওঠে না। কারণ হচ্ছে যে বছর যে রথটায় জগন্নাথ দেব উঠবে, উল্টো রথের দিন যখন জগন্নাথ দেব নেমে যাবে, তারপর কিন্তু সেই রথে আর উঠবে না। সেই রথটাকে ভেঙে ফেলা হবে। ভেঙে ফেলে কি করা হবে? ভেঙে ফেলে যে কাঠগুলো অবশিষ্ট থাকবে, সেই অবশিষ্ট কাঠগুলো দিয়ে মহাপ্রভু রান্নার জন্য আগুনে পোড়ানো হবে। আগুনে পুড়িয়ে সেই কাঠগুলোকে পুড়িয়ে রান্নায় কাজে লাগানো হবে। মহাপ্রভুর যখন ভোগ রান্না হবে, সেই তখন ওই কাঠগুলোকে উনুনের মধ্যে দিয়ে পুড়িয়ে সেই কাঠে ভোগ রান্না হবে। যেমন আমাদের শরীর থেকে ঈশ্বর যখন একবার বেরিয়ে যায়, তখন যেমন আমাদের সেই শরীরে আর কোনো গুরুত্ব থাকে না, সেই শরীরকে তখন মৃত বলা হয়। সেই শরীরকে তখন মৃত্যুর পর মানুষকে পুড়িয়ে ফেলতে হয়। ঠিক তেমনই জগন্নাথ দেবের যে Rath, সেই রথের সাথে মানবদেহের প্রচুর মিল। তা আশা করি বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো বলবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। আজকের মতো বিদায় পাড়া। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমি কামনা করি। বড়দের জানাই প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ।